রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার জাতি, হে আমার উম্মতে মুহাম্মাদি, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে এই কথাগুলো বলার পরে দুই হাতটাকে উঁচু করে ধরলেন। দুই হাতটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু করে ধরার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে লাগলেন সর্বোচ্চ সাথীদের মধ্যে, হে আমার মাবুদ, ও আমার আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন এবং সর্বোচ্চ সাথীদের মধ্যে আমাকে রাখুন। বলেন সুবহানাল্লাহ। এই কথাগুলো বলতে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ পাখিটা, রূহ মুবারকটা বের হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থতার মধ্যে ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন তীব্র অসুস্থ ছিল, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আসছিলেন। ফাতেমাকে ডেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে কিছু একটা বললেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবার কাঁদলেন, কান্না শুরু করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে আবারও কিছু একটা বললেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসা শুরু করলেন। জিজ্ঞেস করা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগ মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কানে কানে কিছু একটা বলছিল, প্রথমবার আপনি হাসলেন এবং দ্বিতীয়বার আপনি কাঁদলেন কেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের জবাবে বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আমাকে যেটা বলছিল সেটা হচ্ছে এই অসুস্থতার মধ্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেদনায় হারানোর কষ্টে কান্না করছিলাম। এরপরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পরের বার আমি হাসছিলাম কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সুসংবাদ দিয়েছিল যে তার পরিবারের মধ্য থেকে আমি সর্বপ্রথম তার সাথে মিলিত হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী অক্ষরিকভাবে পরিপূর্ণ হয়ে যায়, বাস্তবায়িত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তার পরিবারের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম ইন্তেকাল করেন। সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বরের প্রকোপ আস্তে আস্তে বাড়তেছিল, খুব বেশি ছিল। সাধারণ মানুষের চেয়েও অনেক বেশি কষ্ট যন্ত্রণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোগ করতেছিলেন। কিন্তু আল্লাহর পুরস্কারের আবেগ, এই যন্ত্রণা, কষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কারের আশায়। এই বিষয়ে আমরা একটা হাদিস শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন তখন আমি তার নিকট যেয়ে তাকে আমার হাত দ্বারা স্পর্শ করে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি তো প্রচণ্ডভাবে অসুস্থ, প্রচণ্ডভাবে অসুস্থ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে স্পর্শ করে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি তো প্রচণ্ডভাবে অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমরা দুইজন মানুষের যে পরিমাণ জ্বর হলে যন্ত্রণা এবং কষ্ট সহ্য করো, সম পরিমাণ কষ্ট এবং যন্ত্রণা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভক্ষণ করতেছি। বলেন সুবহানাল্লাহ। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি জন্য আপনি এত কষ্ট এবং সহ্য, এত কষ্ট এবং দুঃখ যন্ত্রণা সহ্য করতেছেন সওয়াবের আশায়? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাআম। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, শুনে নাও, শুনে নাও, শুনে নাও। হ্যাঁ, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি কোনো মুসলিম কোনো অসুস্থতার কারণে কষ্টে আক্রান্ত হয়, কোনো মুসলিম যদি অসুস্থতার কারণে কষ্টে আক্রান্ত হয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন এই অসুস্থতার দ্বারা, এই অসুস্থতার কারণে তার পাপগুলো ঝরিয়ে দেন, যেমন বৃক্ষ থেকে গাছের পাতা ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মাতা মাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাহু লাবাইনা হাকিতানি ওয়া দাকিনাতি ফালা আকরাহু শাদ্দাতা শাদ্দাতাল মাউতি লিআহাদিন আবাদান বা'দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেয়াল করেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গলা এবং বুকের মাঝ বরাবর মৃত্যুবরণ করেন। বলেন সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমি কারো মৃত্যুর কাঠিন্য অপছন্দ করি না। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কোলে মাথা রেখে সর্বপ্রথম মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করেন তার কোলে মাথা রেখে। অন্য বর্ণনায় এরপর কারো কম কষ্ট হলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি প্রশংসনীয় কিছু মনে করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরিমাণ কষ্ট মৃত্যুর সময় হয়েছে, তিনি বলেন যে অন্যের মৃত্যুর সময় যদি কারো কম যন্ত্রণা হয় এটা আমি প্রশংসনীয় মনে করি না। দ্বিপ্রহরে পূর্বে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে মাথা রেখে শুয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাখালা আলাইয়া আব্দুর রহমান ওয়া ওয়া বিয়াদিহি ওয়া বিয়াদিহি সাওয়াক ওয়া আনা মাসউদাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فأرأيته ينظر إليه ورعفت أنه يحب السواك فقلت أخذه لك فأشار بأرسه النعام فتانا فتناولته فاشتد عليه وقلت ألينه لك فأشار بأرسه. سبحان الله. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে বসেছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে বসেছিলাম। এমন অবস্থায় আমার ভাই আব্দুর রহমান আমার কাছে আসার পরে আমি তার হাতে একটা মিসওয়াক দেখতে পাই। কি দেখতে পাই? মিসওয়াক দেখতে পাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিসওয়াকের দিকে বারবার তাকাচ্ছিলেন, বারবার তাকাচ্ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মিসওয়াক করতে চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি জানালেন, ঘাড় নাড়ালেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা মিসওয়াক নিয়ে আসলেন। মিসওয়াক নিয়ে আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মিসওয়াকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপযুক্ত ছিল না, শক্ত ছিল। আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিসওয়াকটাকে আমি নরম করে দেব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড় নাড়ালেন, সম্মতি দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিসওয়াকটা নরম করে দিলাম। নরম করে দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক দিয়ে তার মুখের মধ্যে নাড়ালেন এবং সামনে পানির পাত্র রাখা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত মোবারক পানির মধ্যে চুবালেন এবং সামান্য কিছু পানি নিয়ে কপাল মুছতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পরে বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এ মুসলিম জাতি শোনো, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার জাতি, হে আমার উম্মতে মুহাম্মাদি, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে এই কথাগুলো বলার পরে দুই হাতটাকে উঁচু করে ধরলেন। দুই হাতটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু করে ধরার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে লাগলেন সর্বোচ্চ সাথীদের মধ্যে, হে আমার মাবুদ, ও আমার আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন এবং সর্বোচ্চ সাথীদের মধ্যে আমাকে রাখুন। বলেন সুবহানাল্লাহ। এই কথাগুলো বলতে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ পাখিটা, রূহ মুবারকটা বের হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাত মুবারক উঠানো ছিল, সঙ্গে সঙ্গে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকটা বের হয়ে চলে গেল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক নিথর ভাবে শরীরের মধ্যে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়ে গেল, তার রূহ মুবারক যখন বের হয়ে গেল, হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তেষট্টি বছর। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে সেখানে তাকে দাফন করার সিদ্ধান্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে তাকে দাফন করা হবে।
ইন্তেকালের পরদিন তেরোই রবিউল আউয়াল তার ঘরের মধ্যে গোসল করানো হয় এবং কাফন পরানো হয়। কাফন করানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ঘরের মধ্যে লম্বা জামাতের সাথে জানাজার নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয় নাই। ছোট ছোট দলে বিভক্ত হয়ে সাহাবীরা একের পর এক এসে জানাজা দিয়ে চলে যেতেন। মঙ্গলবার সারাদিন কেটে যায়। মঙ্গলবার দিন গত রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দাফন করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। দাফন করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আমি ওই ঘরের মধ্যে বসবাস করতে শুরু করলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের পরে রওজা মোবারকের পাশেই আমি থাকতাম। এরপরে পরবর্তীকালে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এই ঘরের মধ্যে দাফন করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ঘরের মধ্যে আমি পঞ্চাশ বছর জীবন যাপন করেছি। আটান্ন হিজরিতে মুআবিয়া মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে পঞ্চাশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে তিনি বসবাস করেছেন। ঘরের মধ্যে তিনটা কবরের সামনে বসবাস করা যাইতাই কথা, যাইতাই কথা, আমাদের ক্ষমতা আছে এরকম নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবরের পাশে তিনি পঞ্চাশ বছর কাটিয়েছেন। সুবহানাল্লাহ।